নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে এক গুরুত্বপূর্ণ আপডেট। রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি, অতিরিক্ত চব্বিশশো কোটির খরচ, উপকৃত হবেন চোদ্দ লক্ষ সরকারি কর্মী। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। আসন্ন লোকসভা নির্বাচন, তার আগে ফের এক দফায় কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বৃদ্ধি করেছে মোদী সরকার। আগে ছেচল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ পেতেন কেন্দ্রের কর্মীরা, বর্তমানে তা বেড়ে হয়েছে পঞ্চাশ পার্সেন্ট। কেন্দ্রের পাশাপাশি একাধিক রাজ্য সরকারও সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করেছে। ওদিকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে বহুদিন ধরে আন্দোলন চালাচ্ছেন বাংলার রাজ্য সরকারি কর্মীরা। মিছিল, মিটিং, পথ অবরোধ থেকে মামলা পর্যন্ত চলেছে সুপ্রিম কোর্টে, তবে সেখানেও সুরাহা নেই। একের পর এক শুনানির তারিখ চলে যাচ্ছে, কিন্তু কোনো রকম কোনো কারণে শুনানি পিছিয়ে যাচ্ছে। এখনও কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা অধরা রাজ্যের সরকারি কর্মীদের। অন্যদিকে গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশের সময় মুখ্যমন্ত্রী অতিরিক্ত চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি ঘোষণা করে, যার ফলে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বর্তমানে চোদ্দো পার্সেন্টে দাঁড়িয়েছে। রাজ্যের সরকারি কর্মী, সরকার অনুমোদিত শিক্ষাঙ্গনের কর্মী, স্বশাসিত সংস্থা, সরকার অধীনস্থ পঞ্চায়েত ও পঞ্চায়েত কর্মী, পুরনিগম, পুরসভা, স্থানীয় বোর্ড এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মী ও তাদের পরিবারের পেনশন প্রাপকরা এই বর্ধিত হারে মহার্ঘ ভাতা পাবেন। বর্ধিত ডিএর ফলে উপকৃত হবেন বাংলার চোদ্দ লক্ষ সরকারি কর্মী। মে থেকেই বর্ধিত হারে ডিএ পাওয়ার কথা আগেই ঘোষণা করেছে নবান্ন। এর আগে একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক, তবে রাজ্য সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক নয়, রাজ্যে ডিএ ঐচ্ছিক বিষয়। পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির ফলে সরকারের অতিরিক্ত চব্বিশশো কোটি টাকা খরচ হয় বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।